নয়। আমাদের একটি প্রথম ধাপ, যেই ধাপের দ্বারাতে আমরা একটি আদর্শ পরিবার গঠন করতে পারবো। ইম্পর্টেন্ট ম্যারেজ ইন ইসলাম, অর্থাৎ বিবাহ হচ্ছে ইসলামের কতটা গুরুত্বপূর্ণ বিষয় সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। বিবাহ কেমন বা বিবাহ একটি জান্নাত যাওয়ার মাধ্যম কি, তা একটি ছোট্ট উদাহরণ দিলে হয়তো বা বুঝতে পারবেন। কেমন? আপনি ধরুন দুইজন ব্যক্তি, প্রথম আপনি একাই আছেন, একজন ব্যক্তি একটি রাস্তা দিয়ে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে যেতে যেতে সে এমন একটি জায়গায় চলে গেছে যেখানে তীরমোহনী আছে, তীরমোহনী রাস্তা, সেখানে দিক খুঁজে পাচ্ছে না। আর শয়তান দেখবেন যেখানে ফাঁকা পাবে সেখানেই শয়তান পথ ভ্রষ্টতা করার চেষ্টা করবে। আর সেখানে পথ ভ্রষ্টতাকে বেঁচে থাকার জন্য এই নিকাহ বা এই বিবাহ, সেখানে দুইজন মিলে একজন দুইজন দাম্পত্য জীবন, একজন সহি সুন্নাহ পথে জান্নাত লাভ করার উদ্দেশ্যে এই বিবাহ করা। তাই এই বিবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিবাহকে আজকের সমাজে আমরা এমন পর্যায়ে নিয়ে গেছি, এমন পর্যায়ে নিয়ে গেছি যা বললেই নয়। আজ অধিকাংশ মানুষ আমরা 100-তে 90% মানুষ আমরা ইসলামী শরিয়াত অনুযায়ী আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই না। কারণ দেখুন, আজকের জামানায় বিবাহ বাড়িগুলো কিভাবে বিবাহ করানো হয়, কেমন? আজকের জামানায় বিবাহ বাড়িতে দেখবেন জাহিলিয়াতের জামানার মতো বা ইহুদি খ্রিস্টান নাসারাদের মতো তারা আজকে বিবাহ উদযাপিত করছে। বিবাহ উদযাপিত করছে কেমন ভাবে? গান বাজনার মাধ্যম দিয়ে, সেখানে বেহিয়াপনা, সেখানে খারাপ অশ্লীলতা, জেনা ব্যভিচার, খারাপ ড্রেস, একইভাবে নারী পুরুষ চলাফেরা করছে। এটা শরিয়াত সম্মত নয়, এটি একটি শরিয়াত বিরোধী, চরম বিরোধী। আজ আমাদের সমাজে অনেক যুব সমাজ, অনেক মানুষ যারা আমরা এই পাপাচার কাজ থেকে যেই ধাপের দ্বারাতে আজকে আমরা জান্নাত লাভ করতে পারবো, যেই প্রথম ধাপ, যে ধাপের দ্বারাতে আমরা ইহকাল ও পরকাল সুখময় হতে পারবো, সেই ধাপকে আমরা যদি জাহিলিয়াতের জামানার মতো করি, জাহিলিয়াতের কালচারের মতো যদি করি, তাহলে কিভাবে আমাদের সংসারে বরকত হবে? আমাদের উদ্দেশ্য জান্নাত লাভ করা, কিন্তু যদি আমরা প্রথম কাজ জাহান্নামের অশ্লীলতার কাজের মতো করে যদি শুরু করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিবাহ বন্ধন, সেই বিবাহ সাদীতে, সেই অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বরকত দিবেন, কিভাবে সেই বরকত বা কিভাবে রহমত দিবেন? আজকের সমাজে বিবাহ বাড়িগুলো দেখবেন যে ইসলামের শরিয়াতে সম্পূর্ণভাবে মেয়ের বাপের পকেট থেকে টাকা খরচ করা নিষেধ, কিন্তু আজকের সমাজে বেশিরভাগ দেখবেন যে মেয়ের বাপের কাছে আজকের সমাজের যুব সমাজরা কি করে, যে মেয়ের বাপের কাছে পণ নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কেমন ভাবে দেখবেন যে বিবাহের আগে তারা ধার্য করে নেয় যে মেয়ের বাপের কাছ থেকে এত টাকা নিব বা 1 লাখ 2 লাখ নিব, এইভাবে ধার্য করে নেওয়া হয়। এবং অনেক যুবক থাকে ওই পণের টাকা নিয়ে এসে সে বাড়িতে অনুষ্ঠান করে। আবার অনেক যুব সমাজ আছে বা অনেক বিবাহ পরিবার আছে যারা কি করে যে সেই বাড়িতে, সেই মহিলার বাড়িতে, সেই মহিলার বাপকে বলে যে আপনার বাড়িতে আমার বাড়ির পক্ষ থেকে 10 বা আমার বাড়ির পক্ষ থেকে 100, 200, 500 বরযাত্রী যাবে। তারা বরযাত্রী না, তারা বজ্জাত। কারণ কেন সেখানে যাবে? মেয়ের বাড়িতে কখনোই খাবার দাবার করা নিষেধ ইসলামের শরিয়াতে। আর আপনি ওলিমা দেওয়া, যদি ওলিমা দেওয়ার প্রয়োজন মনে করেন, তবে আপনাকে ওলিমা দিতে হবে কোথায়? আপনি বিবাহ করবেন, তারপরের দিন আপনি ওলিমা দেন। আর এটা সম্পূর্ণ পুরুষের দায়িত্ব, আপনি মহিলার বাপের দায়িত্ব নয়। এটি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটি একটি জাহেলিয়াতের কুসংস্কার। আবার একটি নতুন মডেল উঠেছে কি, বিবাহ যেদিন হবে সেই রাতে আজকের যুব সমাজের মধ্যে অনেক দেখা যায় বক্স বাজিয়ে গান বাজনায় লিপ্ত হয়। তাহলে সেখানে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত আসবে? সেখানে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত আসবে? বিবাহ বা নেকাহ, নেকাহ মিন সুন্নাতি, এটি একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেটি আমাদেরকে সকলকেই পালন করতে হবে পক্ষান্তরে পক্ষান্তরে। তবে আমাদের শরীয়ত সম্মত আমাদেরকে পালন করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে জোড়া জোড়া সৃষ্টি করেছে, পৃথিবীর সমস্ত জীব জন্তুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়া জোড়া সৃষ্টি করেছে। এই জোড়া জোড়াকে আমাদেরকে ভালোভাবে বাছাই করে আমাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে এবং শরীয়ত সম্মত আমাদের শরীয়ত অনুযায়ী আমাদেরকে বিবাহ শাদী করতে হবে। তাই পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে শরীয়ত সম্মত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।